কতে কলম, কতে কলম। খতে খরগোশ, খতে খরগোশ। গতে গাজর, গতে গাজর। ঘতে ঘড়ি, ঘতে ঘড়ি। উঁতে ব্যাঙ, উঁতে ব্যাঙ। চতে চাকা, চতে চাকা। ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জতে জক, বর্গীয় জতে জক। ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টমেটো, টতে টমেটো। ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ডতে ডাব, ডতে ডাব। ঢতে ঢাক, ঢতে ঢাক। মধ্যনতে ঋণ, মধ্যনতে ঋণ। ততে তালা, ততে তালা। থতে থলে, থতে থলে। হাটভোয়া দতে দই, দতে দই। ধতে ধনুক, ধতে ধনুক। দন্তনতে নারকেল, দন্তনতে নারকেল। পতে প্রজাপতি, পতে প্রজাপতি। ফতে ফুল, ফতে ফুল। বতে বল, বতে বল। ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। মতে মাছ, মতে মাছ। অন্তস্থ জতে জপ, অন্তস্থ জতে জপ, জপ মানে হচ্ছে গম। বৈষ্ণরতে রেলগাড়ি, বৈষ্ণরতে রেলগাড়ি। লতে লবণ, লতে লবণ। তালবসতে শশা, তালবসতে শশা। মূর্ধন্য সতে ষাঁড়, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তসতে সূর্য, দন্তসতে সূর্য। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দুরতে ঝড়, ডয়বিন্দুরতে ঝড়। ঢয়বিন্দুরতে ঢেঁড়স, ঢয়বিন্দুরতে ঢেঁড়স। খণ্ডেক্ততে উৎসব, খণ্ডেক্ততে উৎসব। অনস্বত্বে রংধনু, অনস্বত্বে রংধনু। বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ।